আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। দুপুরবেলা রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে আমি কি কি রান্না করব সব কিছু একদম ধুয়ে কাটাকাটি করে গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব টমেটো দিয়ে টুনা ফিশ ভুনা। আর এই যে এখানে সবজি ভাজি করছি। এখানে আমি সিম, আলু আর বাঁধাকপি দিয়ে একটা সবজি ভেজে নিচ্ছি। এরকম ভাজি খেতে কিন্তু অনেক মজা লাগে শীতের সিজনে। তো এই ভাজিগুলো একটু বেশি করেই ভাজছি রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই তো আমি মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাছগুলো রান্নাও বসিয়ে দিয়েছি। এই মাছটা এভাবে টমেটো দিয়ে ভুনা করলে খুব বেশি মজা লাগে। আর এখানে আমি সব রকম মশলা একদম অ্যাড করে তারপরে যে মিক্সড করে দিয়ে দিলাম। এইভাবে আমি মাঝে মাঝে রান্না করি যখন আমার তাড়াহুড়া থাকে। আর আরিয়ানের কালকে পরীক্ষা আছে, আরিয়ানকে পড়তে বসিয়েছি। আরিয়ান হচ্ছে পড়াশোনা করছে আর একটুক্ষণ পরপর রান্নাঘরে এসে আমাকে ডাকাডাকি করছে, অনেক দুষ্টুমি করছে। আমি তাই ভাবলাম যে তাড়াহুড়া করে রান্নাটা করে আরিয়ানকে একটু সময় দিতে হবে, যেহেতু আমার ছোট্ট বাচ্চা পড়াশোনার বিষয়ে এত ও ভালো বোঝে না, লিখতেও পারে না, আস্তে আস্তে সব কিছু লেখা শিখছে। তো ইনশাআল্লাহ সব কিছু সুন্দরভাবেই হবে। তো রান্নাটা করছিলাম আর ভাবছিলাম জানি না কেমন মজা হবে, কিন্তু পরবর্তীতে আমি একটু টেস্ট করে দেখলাম, আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আর এই তো এখন ভাত বসিয়ে দিব, তারপর বাদ বাকি যত কাজ আছে সবগুলোই কমপ্লিট করব।